আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একেবারে অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো, যেগুলো আপনার হচ্ছে একদম হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে জমজম, তারপর হচ্ছে আপনার লোন প্রিন্টের মধ্যে থাকবে। অনেক কালেকশন থাকবে, একদম হিউজ পরিমাণে কালেকশন থাকবে। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এ দুটো ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন এত সুন্দর একটা প্রিন্ট দেখেছেন, সাদার মধ্যে প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে প্রত্যেকটার। আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এই যে দেখেন এক এক করে দেখাচ্ছি সবগুলো। প্রতিটার হাতার কাপড় নিচ থেকে আসবে, বডিটা খুব চড়া, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, দেখেছেন এটা কত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ। ঠিক আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট করে। প্রিন্ট দেখেছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন কি সুন্দর পার্পেল কালার, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে আপনার পাজামা। প্রচুর চড়া থাকছে, প্রচুর বড় থাকছে। এই যে দেখেন ওড়না পাজামা।
সেল করে পার্পল পেয়ে যাচ্ছেন মাত্র
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেটে।
আটশো পঞ্চাশ হোলসেল রেটে, হ্যাঁ পাইকারি রেটে।
এই যে দেখেন পুরো টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, সফট বড় ওড়না থাকছে সাথে। দেখেন পুরো ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেছেন, এটা হচ্ছে ওড়না।
দোপাট্টা
ফার্স্ট প্রিন্ট দেখেছেন, মাশাআল্লাহ একদম ওয়াও। দেখেন টোটাল ডিজাইনটা দেখেছেন, হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে এবং খুব সুন্দর নরম। ফার্স্ট দেখেন ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন, ঠিক আছে, এটা দেখেন সুন্দর বাবল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে পাজামা, হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কি দারুণ প্রিন্ট দেখেছেন, একদম মাথা নষ্ট। পাজামা ওড়না, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়নাটা। দেখেন ঝটপট করে নিয়ে নিবেন, ভিডিওর স্ক্রিনে দেন আমারে যোগাযোগ করবেন। এটা পাজামা, এটা হচ্ছে ওড়না। দেখেন সুন্দর ইয়েলো কালার, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন সুন্দর একটা কালার, এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছেন, মাশাআল্লাহ। দারুণ একটা পার্পেল কালার, পাজামা এবং ওড়না, একদম এ গ্রেড পাকিস্তানি প্রিন্টের। কালারগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর প্রিটি কালার, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। পাজামার কোয়ালিটি দেখেন আর ওড়নাটা দেখেন কত সুন্দর কালারফুলের মধ্যে এসছে। এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন অ্যাশ কালার, পুরাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না আর এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন দারুণ এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা। ইয়েলো কালারের মধ্যে নীলের কন্ট্রাস্টে ওড়নাটা থাকবে নীল, এই যে দেখেন, আর পাজামাটা থাকবে এটা। এই যে দেখেন দারুণ একটা প্রিন্ট, কালারটাও সুন্দর মাশাআল্লাহ। পাজামা ওড়না, এই যে দেখেন, এটা দেখেন পুরাটা প্রিন্ট দেখেন, নিচে এরকম কাজ করা আছে। এই যে বডিটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রচুর চড়া থাকছে, একদম ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল থাকছে, এ গ্রেডের থাকছে।
এ গ্রেডের, হ্যাঁ,
দেখেন ওড়না পাজামা, এই দেখেন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
মানে এক পিস পাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টগুলো কত চমৎকার, আপনারা একটু দেখেন জাস্ট। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন সুন্দর একটা অরেঞ্জ কালার, ওড়না পাজামা ম্যাচিংয়ে থাকবে।
দোপাট্টা
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, পাজামা ওড়না। এটা দেখেন পার্পেলের সাথে গোল্ডেনের কন্ট্রাস্ট, অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ফুল ডিজাইনটা দেখেন, পাজামা এবং ওড়না থাকছে সাথে। এই দেখেন সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে পাজামা আর হচ্ছে ওড়না। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন,
এক্সট্রা কথাও বলে দেয় আপনারা হেল্প করে
দেখতে পাচ্ছেন প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন ফিয়ার্স, মাশাআল্লাহ। ওড়নাটা থাকছে এটা, পাজামা থাকছে এটা। এটা হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে অরেঞ্জ, এটা ওড়না আর এটা হচ্ছে পাজামা। কোয়ালিটি দেখেছেন ফিয়ার্স? এটা দেখেন ব্ল্যাকটা অনেক বেশি নাইস। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এই যে ওড়নাটা, এটা আবার পুরো ম্যাচিং ম্যাচিং এ থাকছে। এটা দেখেন পার্পেল কালার, এটা ওড়না পাজামা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এই দেখেন পাজামা ওড়না, এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাচ্ছি, পাজামা ওড়না ম্যাচিং এর মধ্যে, প্যারট কালারের মধ্যে একটা প্রিন্ট, প্রত্যেকটা ফ্যাব্রিক এ ক্লাস ফ্যাব্রিক থাকছে। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাকের সাথে কালারফুল কম্বিনেশন পাজামা ওড়না। দেখেন এটার আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, সেটাও সুন্দর ছিল কালারটা ফুলের মধ্যে। ওকে, আর একটু কালারফুল পছন্দ করেন, ব্লু ম্যাজেন্ডা এই টাইপের, তারা এটা নিতে পারেন। এটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাইকারি রেটে পাচ্ছেন।
পাইকারি রেট।
তা আবার হচ্ছে এ ক্লাস, এ এ গ্রেড যেটা সেটা। এই দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।